নমস্কার ফ্রেন্ড, নমস্কার। দেখুন এগুলো হচ্ছে পটল, তো আমি এভাবে পুরো ছাড়িয়ে নিয়েছি। আর একটা আলু, দেখুন একটা পটল আলুর পোস্ত বানাবো ফ্রেন্ডস। আজকে নিরামিষ পোস্ত, তো ওই জন্যে তো পটলটাকে ধুয়ে নিয়েছি, আলুটাকেও ধুয়ে নিয়েছি। এবার পটলটাকে কেটে নেবো, ঘষে নেবো। বীজ টিজ সব বেরোবে, যা বেরোবে সবই রান্না হবে। অনেক রকম পোস্ত খাওয়া যায় পটলের। ঘষে নিই সবগুলো। দেখুন ফ্রেন্ডস, পটলটাকে এভাবে কুচিয়ে নিলাম, ছুচিয়ে নিয়েছি পুরো একদম। এটা পটলটা সরিয়ে দিই। এবার আলুটাকে দেখুন এইভাবে কেটে নেবো, আড়ে আড়ে সরু সরু করে এরকম এইরকম। যতটা সরু করা যায় আর কি, এই পথে করব। পোস্ত খেতে ফ্রেন্ডস ভালো লাগে, গরমের দিনগুলো পোস্ত খাওয়া ভালো। আর আমরা হলুদ দিই না, সাদা পোস্তই খাই, কেন আমরা হলুদ পোস্তটা পছন্দ করি না। হলুদ পোস্তটা পোস্ত নয়, ওটা তরকারি, ঝাল তরকারি। আমাদের এরকমই হয়ে যায়, মানে বলে বাড়িতে যারা পোস্ত হলুদ দিয়ে পোস্তটা বানায় সেটা ঝাল তরকারি। পোস্ত মানে সাদা পোস্ত, ধপধপে সাদা, সেটাই পোস্ত। পোস্ত যেমন বডির কালার, পোস্তটা বাটলে যেমন সাদা থাকে, সেটাই দিয়ে বানানো হয়, সেটাই খাই, সেটাই রুচি লাগে পোস্তটা খেতে। ওটাই আমাদের ফ্যামিলি পছন্দ ফ্রেন্ডস, যার যেমন পছন্দ, ওটা মানুষের কোনো ইয়ে নয়, সবাই কেউ পছন্দ নাও করতে পারে, তো আমাদের ওটাই পছন্দ। দেখুন আলুটাকে এইভাবে কেটে নিলাম, ধুয়ে নিই। এবার আলুটাকে ভালো করে, আলুর যে বডি স্টার্চটা আছে ওটা ভালো করে ধুয়ে বের করে দিই। দেখুন ফ্রেন্ডস, আগে দিয়ে নেবো এখানে পোস্তটা, মানে কতটা বাটবো সেটা পরিমাণটা দেখাচ্ছি। 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ।
এটা শিলনোড়াতে বেটে নেবো, ধুয়ে নেবো আগে, তারপরে বেটে নেবো। আগে ধোবো ফ্রেন্ডস, পরিষ্কার করে ধোবো, ছাঁকনি দিয়ে ছাঁকবো, তারপর বাটবো। এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে নেবো পাঁচফোড়ন। এটা সুগন্ধিটা ভালো লাগে পাঁচফোড়ন। মাছ দেওয়া আছে না, একটু তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে। হয়ে গেছে। আর পটলগুলো কাঁচা লঙ্কা দেওয়া আছে এখানে, গোটা দুটো তিনটে আরও টেস্টির জন্য। লবণ দেবো। ঢাকাটা খুলি। পুরো অয়েলটাতে না ভাজা ভাজা হয়ে গেছে। একটু জল দেবো।
স্লো টেম্পারেচার, একদম লো। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর অয়েলটা সুন্দর সাইডে জড়ো হয়ে গেছে, আর সেদ্ধ তো হয়েই গেছে। এবার এটা আমি ওভেনটাকে অফ করে দেবো। ওভেনটা অফ করে দিলাম। আর এটা হচ্ছে পোস্ত বাটা। এটা খুব মিহি পেস্ট নয়, এটা একটু দানা দানা, মানে শিলনোড়াতে আমি চারবার ঘুরিয়েছি। আর একটু দানা দানা বাটাটাই ভালো লাগে। আমি প্লেন বেটেছি, শুধু কাঁচা লঙ্কা দিইনি, ওই জন্য আমি গ্যাস ওভেনটা অফ করে দিলাম। কাঁচা লঙ্কা দিলে একটু ফুটিয়ে নিতাম, তো ফোটানো পোস্তটা ফেটে যায়, ফুটে যায় বলে ওটা তোটা ভালো লাগে না, এটা স্মুথ থাকে। আর কিছুক্ষণ পর একটু কাঁচা পোস্তর গন্ধটা হালকা পাওয়া যায়, আর খেতেও বেশ মাখা মাখা হয় পোস্ত বাটাটা। ওই জন্যে আমি এভাবে দিই, মানে ফুটটা বন্ধ হয়ে গেলো ধরুন, এবার আমি পোস্ত বাটাটা দিয়ে এটা মিশিয়ে নেবো। আর বেশ অনেকটা পোস্ত বাটা হয়েছে ফ্রেন্ডস, দেখুন কতটা পোস্ত বাটা। কাঁচা পোস্ত বাটা খাওয়া ভালো, লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যায়। একটুখানি লবণ দিয়ে পোস্ত বাটাটা ঘুরিয়ে নিতে হয়, মানে হাতে করে না, এরকম করে ঘেটে নিতে হয়, ওটাও টেস্টি লাগে। দেখুন কত সুন্দর কাঁচা পোস্ত বাটাটা এবার মিলিয়ে নেবো। এই পোস্ত বাটাটা যা টেস্টি হয়, দেখুন কত সুন্দর এটা। আর কাঁচা পোস্ত বাটাটা সুন্দর গন্ধটা, ফ্লেভারটা থাকবে, আর দেখতেও সুন্দর হলো, আর টেস্টি তো অবশ্যই হবে। কাঁচা লঙ্কা শুধু এরকম, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে পটল। যারা পটল খেতে একদম পছন্দ করেন না, পটল ভেজটা কিন্তু খাওয়া ভালো শরীরের জন্য। যাদের ব্লাড কম থাকে শরীরে, তাদের জন্য পটলটা খুবই ভালো। আর আমি পোস্ততে কোনোদিনই চিনি দিই না ফ্রেন্ডস। আর টমেটো পোস্ত করলে টমেটো পোস্ত করি, আর এরকম বানালে এমনি বানাই প্লেন, এটাতে টমেটো দিই না, টক হয়ে যাবে বলে। সিম্পল পোস্ত মানে পোস্ত হয়ে গেল। দেখুন কত সুন্দর, দেখুন তুলে দেখায় কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরো মাখা মাখা সুন্দর, ঘোলা ঘোলা একটু। এই দেখুন কত সুন্দর হয়েছে পোস্ত বাটা। পোস্তটা কত সুন্দর হয়েছে, একটা খুব সুন্দর স্মেল। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা হয়েছে দেখুন, অনেক হয়েছে, অনেক।
দেখুন পরিমাণটা অনেকটা, আর পোস্তটাই বেশি আছে। দেখুন কত সুন্দর পোস্ত।